আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্টের মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সব্যসাচী চ্যাটার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনাদের সমর্থন এবং কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন। আমাদের প্রচার গাড়ির পিছনে উনি ধীরে ধীরে এগিয়ে আসছেন কমরেড সব্যসাচী চ্যাটার্জি, ওনাকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্টের মনোনীত সিপিআইএম প্রার্থী
হ্যাঁ,
হাওড়া কেন্দ্রের বামফ্রন্টের মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সব্যসাচী চ্যাটার্জি আমাদের প্রচার গাড়ির পিছনে ধীরে ধীরে এগিয়ে আসছেন।
বিশাল নিজেদের দল নিজেদের পার্টিতে থাকুন, ভালো থাকুন। যান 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 যান।
এই এখন টিফিন হলো নাকি?
করে যেতে হবে। দিনগত পাপক্ষয় করে কোনোদিন কোনো মানুষের কখনো মানে ঠিক হয় না। মানে আমরা নিজেরাও থাকতে পারি না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম থাকতে পারে না। কতদিন চলবে? স্বাভাবিক। সেই জন্যেই আমাদের লড়াই, আমাদের বামপন্থীদের লড়াই, এটা আপনাদের লড়াই, আমাদের লড়াই নয়। আমাদের।
জয়যুক্ত করুন। আপনার আমার কণ্ঠস্বর।
এই জায়গাটার নাম
ভয়ে লুঙ্গি পরে বেরিয়েছে, যেতে যেতে হয়। হ্যাঁ।
চ্যাটার্জিকে কাস্তে হাতুড়ি তারা ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বামপন্থী ফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী তরুণ আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি।
ভোট দিন বাঁচতে, ছাত্র যুব স্বার্থে ভোট দিন বাঁচতে,
লুটেরা ঠগ জোচ্চোরদের বিরুদ্ধে আপনার কণ্ঠকে গোটা দেশ জুড়ে গরিব মানুষকে লুটে খাওয়ার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার, আদানি আম্বানিদের পুঁজির পাহারাদার সরকার, তাকে পরাজিত করতে এই নির্বাচনে বামপন্থী ফ্রন্ট মনোনীত প্রার্থী সব্যসাচী চ্যাটার্জিকে বিপুল ভোটে জয়।
এইখানটা এইখানটা ওইখানে একজন আছে, ওই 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 আর ওদিকে যেতে হবে না।
আমি সিপিআইএম এর প্রার্থী সব্যসাচী, হাওড়া সদর কেন্দ্রে সিপিআইএম এর প্রার্থী কাস্তে হাতুড়ি তারা চিহ্নে দাঁড়িয়েছি।
সব্যসাচী চ্যাটার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। উনি আমাদের প্রচার গাড়ির পিছনে সাইকেল নিয়ে আসছেন, ওনাকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্টের মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সব্যসাচী চ্যাটার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। বিশিষ্ট।
বাংলা, ত্রিপুরা, কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। Ulgulan এর সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।